আনোয়ারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের গৌরব, ঐতিহ্য ও সংগ্রামের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে র্যালিটি উপজেলার কালীবিবি দিঘি প্রদক্ষিণ করে টানেল রোডে এসে শেষ হয়।
স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার
অনুষ্ঠানে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নঈমুদ্দিনের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক আবু তৈয়ব মাহিরের সঞ্চালনায় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হায়দার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব গাজী ফুরকান, অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সদস্য মাস্টার রফিক, জাকির আহমদ, ডিএম মঞ্জুর, যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান, শামসুল ইসলাম, সদস্য মুসা, নাসির, মুরাদ, জসিম, ফোরকান, এস এম রহিম, হাসান, মাসুদ, সজীব, এনাম, মনির, মালেক, কামাল, আলমগীর, ইসমাইল এবং স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
একত্রিশ দফার কর্মসূচি নিয়ে আগামীতে সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচনের মধ্যে আমাদের শহীদ মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষের প্রতীক বিজয় না হওয়া পর্যন্ত বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজপথে ষোলোটি বছর ছিল।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আনোয়ারা উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব প্রিয় নেতা জনাব গাজী মোহাম্মদ ফুরকান ভাই।
মেসেজ দিয়েছেন সবাইকে সজাগ থাকার জন্য, যেন না আমাদেরকে অপকর্ম কোনো কিছুই যেন লিপ্তই না হয়। স্বেচ্ছাসেবক দলের প্রতি আমার বিকল আকল আবেদন, যেন আমাদের এই দলকে।
News desk, Dainik Azadi.